ভাঙরে ইফতার মজলিসে আসার পথে তৃণমূলের উপর হামলা, আহত পঞ্চায়েত সদস্য সহ এক তৃণমূল কর্মী, অভিযোগ I S F এর বিরুদ্ধে। ভাঙড় বিজয়গঞ্জ মেলা মাঠে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার ডাকে সম্প্রতি ইফতার মজলিসের আয়োজন করা হয়। সেখানে যোগ দিতে আসার পথে চালতাবেড়িয়া অঞ্চলের কোচপুকুর ও চালতাবেড়িয়া এলাকায় তৃণমূল পঞ্চায়েত সদস্য ও কর্মী সমর্থকদের উপর হামলার অভিযোগ উঠেছে I S F এর বিরুদ্ধে। এই ঘটনায় তৃণমূলের পঞ্চায়েত সদস্য ও এক কর্মী আহত হন। পঞ্চায়েত সদস্যকে আশঙ্কাজনক অবস্থায় আরজিকর হাসপাতালে পাঠানো হয়েছে। ইতিমধ্যে উত্তর কাশীপুর থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। এই মামলার ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা।
কি ছিল, ইফতার পার্টিতে যাচ্ছিলাম, এর মতো অবস্থা ওরা আমাদের বলেছে হারাম খাতে যাচ্ছে, লোকজন আরও আমার আগে চলে গেছে। আমি ওখানে দাঁড়িয়েছি, এসেই আমার হেসো দেখে কোপ মেরেছে আর লাঠিতে মার মেরেছে, মানে সারা পিঠ টিট সব অবস্থা বলে
কারা কারা মারধর করেছে?
কারা মেরেছে?
কারা
চৌকি লাঠি দিয়ে এরকম গুঁতো মেরে দিয়েছে
কারা মারধর করেছে? কারা
আইএসএফের লোক।
মানে কেন মারধর করলো কেন?
ওই আমি মিটিংয়ে আসছিলাম, আমাদের ইফতার পার্টি ছিল টিএমসির আজকে ভাঙড়ে,
কি নাম আপনার?
আইজেল মোল্লা।
কোথায় মারধর করেছে, কোন জায়গায় ঘটনা ঘটেছে?
ঘটনা ঘটেছে ওই হাসেমের দোকানের সামনে।
দেখুন, আজকে ভাঙড়ের মানুষ, শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে শুধু এইটুকু বলবো যে দু হাজার একুশে কাদেরকে ভোট দিয়েছিলেন? মানুষ ইফতারের মজলিসে আসছে, সেখানেও রাস্তায় তাদেরকে মারধর করা হচ্ছে। এর জবাব কিন্তু আগামী দিনে ভাঙড়ের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তাদের বলবো যে সুদে আসলে কড়াই গন্ডায় দু হাজার ছাব্বিশে দেওয়ার জন্য। এই মোস্তান, এই সমাজবিরোধী, এই খুনি নওশাদ সিদ্দিকীর বা তার যারা তাবেদার আছে তাদেরকে ভাঙড় থেকে রাজনৈতিকভাবে, গণতান্ত্রিকভাবে, সামাজিকভাবে তাদেরকে বয়কট করা, তাদেরকে উৎখাত করা। আমি বললাম তো, এরা এরা কোনো রাজনৈতিক দলের লোক না, এরা কোনো সামাজিক লোক নয়, এরা হচ্ছে গুন্ডা, এরা হচ্ছে মোস্তান। এই মোস্তান গুন্ডাদের হাতে ছজন খুন হয়েছিল দু হাজার তেইশ সালে। ফলে এদেরকে, এরা কোনোদিন ভালো কাজ করতে পারে না। এই গুন্ডাদের বিরুদ্ধে জনমত তৈরি করে আগামী দিনে একদিকে এখানকার সমাজ বিরোধীগুলোকে একেবারে উচিত শিক্ষা দেওয়া রাজনৈতিকভাবে, গণতান্ত্রিকভাবে, আর অন্যদিকে নওশাদকে লোটা কম্বল গুটিয়ে ছাব্বিশে এখান থেকে হুগলিতে পার করে দেওয়া, এই কাজটাই হবে।
আমাদের একটা ইফতার মজলিস ছিল ভাঙড় বিজয়গঞ্জ বাজারে। যথারীতি ও মিটিংয়ে আসার জন্য লোকজন ডাকছিল, রাস্তায় ওকে দাঁড় করিয়ে হ্যাঁ হারাম খেতে যায় বলে বলেছে, সেখানে দাঁড়ায় ও দাঁড়ালে আইএসএফের কিছু দুষ্কৃতীরা ওকে মারধর করে।
কেন মারধর করছে কেন?
ওকে মারধর করেছে কেন সেটা ওই জানে, কী করে আমরা কী করে বলবো।
কজন আহত হয়েছে?
ও নিজেই আহত হয়েছে, আমাদের সদস্য।
ক্যানিং থেকে রেবতী মালির রিপোর্ট, D N News Bangla.